সরকার বিশেষ সুবিধার প্রজ্ঞাপন জারি করেছে। একজন কর্মচারীর আসলে দেখা যাবে ৫০০ থেকে মাত্র ২০০০ টাকা বাড়বে। তবু একেবারে নিচে লেভেলের কর্মচারী আমরা দেখেছি ২৩৭ টাকা বাড়ে। তো ২০তম গ্রেডে দেখা যাচ্ছে যে ৫-৭ বছর চাকরি করেছে এমন কর্মচারী মাত্র ৮৩৬ টাকার মতো বাড়ে। তো এটি কিন্তু আসলে শুধু কর্মরত সরকারি চাকরিজীবীদের জন্য প্রযোজ্য তা নয়, এটি পেনশনার যারা আছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য এবং একই হারে প্রযোজ্য। দেখা যাচ্ছে একজন পেনশনার তার যদি মূল বেতন বা তার যদি পেনশন, মূল পেনশন হচ্ছে ১২,০০০ টাকা থাকে, তো তার কিন্তু দেখা যাবে যে ওইখানে আগের ভাতা বাদ দিলে ৫% বাদ দিলে দেখা যাচ্ছে যে প্রায় ১২০০-১৩০০ টাকার মতো বাড়বে। তো এই যে ব্যাপারটি, এটি কিন্তু আসলে সাময়িক বরখাস্ত যারা আছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, পেনশনারদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, পিআরএল যারা থাকবে তাদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে চাকরিকালীন সময়ে। পরবর্তীতে পিআরএল চলে গেলে বা মূল পেনশনে চলে গেলে তাদের ক্ষেত্রে সেটি আরও বা মানে ওই পেনশনার হিসেবে যেভাবে কার্যকর হয় সেটি কার্যকর হবে। তো আদেশে যে ব্যাপারটা আসলে বেশি লক্ষণীয়, যেমন একজন সরকারি কর্মচারী যে প্রায় ১০-১২ বছর চাকরি করেছে, তার যদি দেখি ১৪ গ্রেডের একজন কর্মচারীর যে মূল বেতন সেটির প্রভাব জুলাইয়ের ১ তারিখে যদি ১৭,৫২০ টাকা হয়, সেক্ষেত্রে ১৫% হারে আসে ২৬২৮ টাকা। সেখানে পূর্বের যে ১,০০০ টাকা বিশেষ সুবিধা সেটি বাদ দিলে ১৬২৮ টাকা থাকে। তাহলে দেখা গেল যে ১৭,৫২০ টাকা মূল বেতন পায়, তার মাত্র বৃদ্ধি হলো ১৬২৮ টাকা। তার মানে ১০%ও কিন্তু বৃদ্ধি হলো না, ১০% হলেও ১৭২০ টাকা হতো। তো বিশেষ সুবিধা আসলে খুব একটা সুবিধা আসলো না। অন্যদিকে আমরা যদি কর্মকর্তাদের ক্ষেত্রে দেখি, তাহলে একজন চতুর্থ গ্রেডের কর্মকর্তার মূল বেতন যদি ৭১,২০০ টাকা হয়, সেখানে যদি ১০% ধরা হয় ৭,১২০ টাকা, অর্থাৎ পূর্বের ৩৫৬০ টাকা বাদ দিলেও দেখা যাচ্ছে সে ৩৫৬০ টাকার একটি সুযোগ সুবিধা পাচ্ছে। অন্যদিকে কর্মচারীদের ক্ষেত্রে কিন্তু আসলে এই বিষয়টা খুব একটা সুখকর হবে না। একজন পিয়নের কথা ভাবলে ৮,২৫০ টাকার, সেখানে যদি আমরা ১৫% ধরি এবং ১,০০০ টাকা বাদ দিই, ২৩৭ টাকা বৃদ্ধি হয়। একজন নিরাপত্তা প্রহরী যে দেখা যাচ্ছে চাকরি করেছে প্রায় ৫-৭ বছর, তারও বৃদ্ধি পেয়ে পাবে হচ্ছে ৮৩৬ টাকা। একজন ড্রাইভার যে এক যুগেরও বেশি সময় চাকরি করেছে তার কিন্তু ১১৭০ টাকা বাড়বে। আসলে বৃদ্ধিগুলো এরকমই, খুব একটা বেশি বৃদ্ধি হবে না। কর্মচারীরা প্রত্যাশা করছিল যে তাদের হয়তো বা একটি মহার্ঘ ভাতা আসবে যেখানে ন্যূনতম ৪,০০০ টাকা বাড়বে, সেখান থেকে ১,০০০ টাকা বাদ দিলে অন্তত ৩,০০০ টাকা থাকবে। আসলে মূল ব্যাপারটি হচ্ছে তা এই যে মহার্ঘ ভাতা বা দ্রব্যমূল্য সমন্বয় ভাতা বা বিশেষ সুবিধা যাই বলি না কেন, এটি আসলে একটি ফিক্সড ভাতা ধরে দিলে ভালো হতো চিকিৎসা ভাতার মধ্যে, যেমন ২,০০০ বা ৩,০০০ বা ৪,০০০ টাকা। তো এরকম করে ধরে দিলে কি হতো, এরকম করে ধরে দিলে বা তারা কিন্তু আসলে একটু সুবিধা পেত, নিম্ন শ্রেণীর কর্মচারী যারা আছে তারাও পেত, উচ্চ শ্রেণীর কর্মচারী আছে তারাও তো সুবিধাটা পেতই। তো এটি মনে হয় ভালো হতো। তারপরেও আপনাদের মতামত ভিন্ন হলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ধন্যবাদ।